আরে প্রধান ভাই যে আমাদের বাড়িতে আসেন আসেন ভাই, বসেন। ওগো একটা চেয়ার দাও।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
না না ভাবি, চেয়ার লাগবে না, আমি এখানে বসতে আসিনি, আমি বিশুকে একটা জায়গায় নিয়ে যাব।
আমাকে আবার কোথায় নিয়ে যাবেন?
ধুর পাগলা, তুই তো এখন সবসময় আমার সাথেই থাকবি।
মানে আমার মতন মানুষ।
তোর এই জামাটা ঠিক আছে, আয় আয়।
ও গো, তুমি আবার প্রধান সাহেবের সাথে কোথায় যাবা?
ও ভাবি, আমার মনেই নাই, আপনি একটু এদিকে আসেন। এটা রাখেন, দোকান বাজার করবেন।
আমি ঠিক বুঝলাম না।
আপনাকে কিছু বুঝতে হবে না, রাখেন তো।
প্রধান সাহেব আপনি যে কি করছেন কিছুই বুঝতে পারছি না। এত শাড়ি আমার এসব,
এবার দেখো তোমাকে কেমন লাগছে। আজ থেকে তোমাকে এই পোশাকেই থাকতে হবে, কারণ তুমি প্রধানের লোক।
আপনার অনেকগুলো টাকা খরচ হয়ে গেল।
ধুর টাকা, টাকার কি আছে, চড় তো গাড়িতে।